তো দর্শক, বানেশ্বর বাজার থেকে আমি আছি এই মুহূর্তে। বানেশ্বর বাজারটাকে ঘুরে আপনাদের দেখাবো। এখানে ঢাকা Rajshahi যে হাইওয়ে, হাইওয়ের পাশে হচ্ছে এই বাজার। পুরোটা এরিয়া জুড়ে শুধু আম আর আম। আম এখানে প্রধান অর্থকারী ফসল হওয়ায় সব সময় আমের সিজনটা অত্যন্ত ব্যস্ত থাকে ব্যবসায়ী এবং যারা চাষি ভাই আছেন সবার। রাস্তার দুপাশ ধরে শুধু আম, যত দূর চোখ যায় শুধু আম। আমরা কোনো এক ব্যাপারীর কাছে যাব এবং আমের দামগুলো সম্পর্কে একটু বিস্তারিত জানবো। ভাইজান, কোনটা কি আম আর দামগুলো যদি একটু বলতেন।
বড় ভাই আমরুপালি এটা বাইশশো টাকা মন।
আমরুপালি এক মন বাইশশো, এটা
এটা আপনার বোম্বে হিমসাগর,
আচ্ছা
এটা আপনার দু হাজার টাকা মন।
দুই হাজার,
আর যে ফজলি আছে ওপাশে বড় ভাই, বুঝছেন ওইটা?
এটা এটা
হ্যাঁ, ওটা ফজলি, ওইটা মাত্র বারোশো টাকা মন হবে।
বারোশো। আর এটা কি আম?
ওইটা এটা কি ভাই।
একই।
আর যে রূপালি টেন আছে, এটা আঠারোশো সতেরোশো এভাবে বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনারা কেজি মানে মনে কত কেজি করে দিচ্ছেন?
মনে ভাই পঁয়তাল্লিশ কেজি পাবেন, পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ কেজি। এগুলা কি মানে ক্যারেট অন্যান্য খরচ সহ?
ক্যারেট খরচ সব আপনার, ক্যারেট লেবার খরচ সব আপনার।
সব আমার। আচ্ছা, এখানে প্রিয় দর্শক চলুন, এখানে আরো কিছু আম দেখা যাচ্ছে, এগুলার দাম একটু জেনে নেই।
দেখেন ফজলি আছে, চারটে লোক না। দেখেন ফজলি দেখেন, এটা লোক না, এটা লোক না,
ভাইজান, কি আম এটা?
ফজলি
ফজলি কত করে?
এখনো দাম বলেনি,
তাই কত করে যাচ্ছেন?
আটশো টাকা মন চাচ্ছি, দামই বললেন।
আচ্ছা আচ্ছা, আপনারা এখানে কত কেজিতে মন দিচ্ছেন?
এটি এটি মূল দিচ্ছে বাহান্ন কেজি, মূল দিচ্ছে বাহান্ন কেজি, এটা ক্যারেট দুই কেজি।
তাই বাহান্ন কেজি। প্রিয় দর্শক, এর মধ্যে বানেশ্বর বাজারের আমের বাজার এই অংশটাতে বেশ জমজমাট রয়েছে। আমরা ঠিক ওই জায়গাটা এসেছি। এখানে বিভিন্ন জাতের আম পাওয়া যাচ্ছে। এই বাজারের যত দূরে চোখ যাবে শুধু আমের দোকান, আমের ভ্যান আর আমের ভ্যান। আম এখানকার প্রধান অর্থকরী ফসল এবং এখন আমের একদম ভরা মৌসুম চলাতে সবারই সকল ব্যস্ততা আম নিয়ে, নেওয়া নেই খাওয়া নেই, ব্যাপারটা এরকম। আঙ্কেল, এগুলা কি বেচা কিনা হয়ে গেছে? হ্যাঁ, এটা ফজলি কত করে?
ফজলি বলতে ছয়শো সাতশো।
তাই সবগুলাই কি ফজলি?
চোদ্দটা আছে ফজলি আর আছে ইয়ে
আচ্ছা, আপনার বাগানের আম এগুলা? লগ্ন কত করে? এইটা কি আম? এইটা এটা কত করে?
আটশো টাকা মন।
আটশো টাকা। কেজিতে কত মনে কত কেজি করে দিচ্ছেন?
আটচল্লিশ।
আটচল্লিশ কেজিতে মন না? আচ্ছা, এই চাচা ভ্যানের আমের সাইজ গুলা বেশ ভালো। কাকা, কোনটা কি আম?
বাবারি ল্যাংড়া বাটা, ল্যাংড়া।
হ্যাঁ, সব ন্যাংরা।
হ্যাঁ, একটা খালি রূপালি আছে, সব ল্যাংড়া।
আচ্ছা, ন্যাংরা কত করে আর রূপালি কত করে?
রূপালি এটা পঁচিশ ছাব্বিশশো টাকা মন।
এটা
ল্যাংড়াও একই ব্যাপার, চব্বিশশো তেইশশো বাইশশো।
তাই? আচ্ছা আচ্ছা, তো বাজার কেমন পাচ্ছেন?
বাবা
বাজার কেমন পাচ্ছেন আজকে?
বাজার ভালো না বেটা, দাম কম তো বেটা।
তাই?
একটা বাঘ আছে দশ মন আম তুলে এখন চার মন পাঁচ মন, সব পরি নষ্ট হয়ে গেছে, আমের দাম কম।
আচ্ছা।